রবিবার অল ত্রিপুরা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের ত্রিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। রাজধানীর একটি বেসরকারি প্রতিষ্ঠানে এই সভায় সাংগঠনিক রিপোর্ট নিয়ে আলোচনা হবে, পাশাপাশি আগামী দিনের কর্মসূচি গৃহীত হবে। পরবর্তী সময়ে অ্যাসোসিয়েশনের নতুন কমিটি গঠন করা হবে। All India Chemist and Druggist Association সভাপতি জে এস সিন্ধে প্রধান অতিথি হিসেবে এই সভার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক রাজীব সিংহল সহ অ্যাসোসিয়েশনের সর্বস্তরের নেতৃত্ব। সাধারণ সভার বিষয়বস্তু তুলে ধরেন সংগঠনের সর্বভারতীয় সভাপতি জে এস সিন্ধে ও বিধায়ক অভিষেক দেবরায়।
খ্রিস্টান ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে সাধারণ সভা হচ্ছে। এটা নিয়ম অনুবর্তিতা অনুযায়ী এই এটা হয়ে থাকে। আমিও একজন ওষুধের ব্যবসায়ী, আমারও ওষুধের দোকান আছে হোলসেল, তো আমিও এটার একটা অঙ্গ, তো তাই আমার এখানে আসা এবং অতিথি হিসেবে এখানে এসেছি। তো এখানে প্রতি বছর আমাদের এটা হয়, তারপর আমাদের কমিটিগুলো এখানে ফরমেশন হয়, তারপর আমার এই যে সাংগঠনিক যে কর্মসূচি আগামী দিন কি থাকবে, কিভাবে এটা নোবেল কজ, কেমিস্ট ভাই যারা আছে তাদের সুবিধা অসুবিধাগুলো আলোচনা করা এবং সেগুলোকে কিভাবে প্রশমন করা যায় এবং কিভাবে আমরা সরকার প্লাস সাধারণ মানুষকে আরো বেশি পরিমাণে আমরা TRINAMOOL স্তর পর্যন্ত মানুষকে পরিষেবা দিতে পারবো, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।